এরপরে প্রশ্ন হলো, ধার্মিক পরহেজগার আল্লাহ ভীরু অর্থাৎ ভালো ইসলামিক জ্ঞান সম্পন্ন মেয়ে জীবন সঙ্গিনী হিসেবে পেতে চাইলে কি করা উচিত?
কি করা উচিত?
ভাইরা আমার, যুবক যারা বিবাহ করেন নাই, দিনদার ভালো পাত্রীকে যদি জীবন সঙ্গী হিসাবে পাইতে চান তাহলে আপনার নিজেকে ভালো হইতে হবে।
ভাইরা আমার, বিবাহ করেন নাই, দিনদার ভালো হইতে
আপনি লাগাবেন তাল গাছ, আশা করবেন আম, সম্ভব?
তাল গাছ, আম, সম্ভব?
অনেক যুবক আছে নিজে সব দুই নম্বরে কাজ করে বেড়াবে, আর বিয়ের আগে মহিলা মাদ্রাসার প্রিন্সিপালের কাছে যায় কানে কানে বলে, হুজুর একটা ভালো মেয়ে দেখেন, আছে না নেই?
অনেক যুবক আছে কাজ করে বেড়াবে, বিয়ের আগে ভালো মেয়ে নেই,
তো এটা কোনো ভালো মুসলমানের আলামত না।
আলামত না,
আপনি নিজে ভালো হওয়ার চেষ্টা করেন, এটা হলো ভালো মেয়ে পাওয়ার সবচেয়ে বড় উপায়।
হওয়ার চেষ্টা করেন, বড়।
নাম্বার দুই, সূরা ফুরকান আয়াত নম্বর চুয়াত্তর, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
নাম্বার দুই,
বেশি বেশি পড়বেন, আল্লাহ নেককার জীবন সঙ্গী যেন পাই, এই দোয়া বেশি বেশি পড়বেন।
সঙ্গে যেন পাই।
সূরা ফুরকান আয়াত নম্বর কত?
কত?
চুয়াত্তর। আর নিজে ভালো আমল করবেন আর ভালো নেককারদের সাথে থাকবেন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ ভালো জীবন সঙ্গী দান করবেন।